বাবা মা তো আমার পড়াশোনা করার জন্য বই খাতা কিনে দিতে পারতেছে না, ড্রেস দিতে পারতেছে না। এখন আমি কিভাবে লেখাপড়া করব?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দিনাজপুরের পার্বতীপুরের মমিনপুর ইউনিয়নের চান্দিনা ডাঙ্গাপাড়ায় এসেছি সেই আব্দুর রহিম ভাইয়ের বাসায় এবং সেই সুমা, প্রতিবন্ধী সুমার বাসায় এসেছি। আজকে শুনবো সুমার পরিস্থিতি কি, সুমা কি অবস্থায় আছে সেটা আপনাদের জানানোর জন্য এসেছি। আপনারা সঙ্গে থাকবেন প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন। আমি সুমার বাবার সঙ্গে কথা বলবো, মায়ের সঙ্গে কথা বলবো, সবশেষে আমি সুমার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা এখন আপনার এবং মেয়ের?
আমাদের অবস্থা খুব একটা ভালো না। আমাদের মেয়ে এখন প্রতিবন্ধী। আমরা এই প্রতিবন্ধী বাচ্চার বহু চিকিৎসাপাতি করলাম, এখন আর বাচ্চার চিকিৎসাপাতি করতে পারছি না, পয়সা কড়ি শেষ। এখন আমরা ভারত পর্যন্ত নিয়ে গেছিলাম, বাংলাদেশে চিকিৎসা করার পরে ভারত নিয়ে গেছিলাম। এখন ভারত থেকে টাকা পয়সা খরচ করে না পারি আমরা ফেরত হয়েছি ফেরত হয়েছি এখন টাকা বগর আর যাবার পারি নাই।
নিতে পারলাম না।
এখন বর্তমান এই অবস্থায় মেয়েটা লেখাপড়া করাচ্ছি। এখন এই মেয়ে এখন এসএসসি পাস করিয়া <coughs> আবার আমরা কলেজে ভর্তি করেছি। কলেজে ভর্তি করার পরে এখন আমরা তো আর টাকা পয়সা দিয়া আমাদের টাকা পয়সা শেষ। এখন ওই যে বই খাতা এলে তো কিনতে পারতেছি না। এখন এই অবস্থায় আমরা আছি। এখন সরকার যদি আমার সহযোগিতা করতে পারে তাহলে আমরা বই খাতা নিয়ে আমরা মেয়েটাকে লেখাপড়া করাবো।
আচ্ছা, আমি জানতে পেরেছিলাম যে আপনার বাসায় ডিসি স্যার আসছিল দিনাজপুর থেকে।
আর যে আমাকে গাড়ি দিয়ে গেল, রিক্সা গাড়ি একটা দিয়ে গেল।
স্যার এসে কি
সে গাড়ি তো আমাদের চালাইতে পারছি না। আমাদের বাসা থাকি এখনও আড়াই কিলো মাটি রাস্তা, কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা তো আমাদের এই গাড়িটা চলতেছে না। তা আমরা ওই গাড়িটা এখন আমার বাসায় রাখি দিছি। আমরা গাড়ি কিনতে আর পারি নাই, আমাদের কোনো সম্ভবও না গাড়ি কিনা। এখন আপনারা যদি সহযোগিতা করতে পারেন আমরা গাড়ি খান রটো গাড়ি একটা নেব।
মানে মানে এক কথায় যে রিক্সা গাড়িটি দিয়েছে ডিসি স্যার, সেটা এই কাঁচা রাস্তায় চলে না।
চলে না
এখন এই যে পাকা রাস্তায় জন্য যেটা দিছে সেটা পাকা রাস্তার জন্য।
পাকা রাস্তার জন্য।
তো এখন কোন গাড়ি হলে আপনার মেয়ে কলেজে যেতে পারবে, আসতে পারবে?
আমাদের মেয়ে এখন মানে চার্জা গাড়ি হলে আমাদের মেয়েটা কলেজে যাইতে পারবে। চার্জা গাড়ি, চার্জা, হ্যাঁ জি, চার্জা যে গাড়িটা, সেই গাড়ি হলে আমাদের মেয়েটা কলেজ যাইতে পারবে।
চার্জ দেওয়া যে গাড়ি, চার্জার গাড়ি। তো ডিসি স্যারের দেওয়া গাড়িটা একটু দেখি। সেই
দেখেন,
দেখো,
সেই সেই গাড়িটা কি এখনো আপনারা ব্যবহার করেছেন?
না না, একটু ব্যবহার করেনি, ওই রকমই
না এখনও ব্যবহার করি নাই,
এইভাবেই আছে, নতুন
ওইভাবে আছে।
এইভাবে আছে, এইভাবে আছে।
অবস্থায় আছে।
আমার মেয়েটা তো এমনি অসুস্থ, আর কিভাবে ওই গাড়ি চলতে পারবে?
তো এখন কথা হচ্ছে যে এই বাচ্চাটা কোন কলেজে ভর্তি করছেন?
আইডিয়াল
আইডিয়ালে
মোহাম্মদপুর আইডিয়াল কলেজে ভর্তি করছেন,
মোহনপুর আইডিয়াল কলেজে
ভর্তি হয়ে গেছে অলরেডি।
ভর্তি হয়ে গেছে।
ভর্তি হয়ে গেছে।
এখন আপনার চাওয়াটা কি, আপনি কি চাচ্ছেন?
চাওয়া আমাদের মেয়েটা ভবিষ্যতের জন্য যেন চাকরি বাকরি হয়, আমরা চার্জা গাড়ি চাই আর মেয়েটার আমরা চাকরি চাই, তাহলে আমাদের মেয়েটা ভবিষ্যতের জন্য চলতে পারবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সুমা আক্তার। যেখানে ভাই বোনেরা আছে সবার প্রতি শুভেচ্ছা, আসসালামু আলাইকুম এবং আদাব। আমার মা অনেক কষ্ট করে আমাকে কোলে পিঠে করে লেখাপড়া করেছে দশ বছর ধরে। আমি এখনও লেখাপড়া করে চলতে আছি। এখন এসএসসি পরীক্ষা দিয়েছি। প্রতিবন্ধী, আমি হাঁটতে পারি না, চলতে পারি না। আমার মা আমাকে কোলে করে লেখাপড়া করাইছে অনেক কষ্ট করে। এখনও পর্যন্ত আমাকে কলেজে পর্যন্ত লেখাপড়া করাইতেছে। আমার রেজাল্ট ভালো ছিল, ফাইভেও আমি পাশ করেছি, সিক্সে আমার সেভেনও আমার সাত রোল ছিল। আমি এসএসসি তো ফোর পয়েন্ট টু টু পেয়েছি। এখনও আমার মা আমাকে কষ্ট করে লেখাপড়া করাইতেছে। কলেজে এখন আমি ভর্তি হয়েছি। অনেক কষ্ট করেছে তারা। আমাকে এসএসসি এক্সাম হলেও আমাকে কোলে করে নিয়ে গেছে, আবার নিয়ে আসছে। অনেক কষ্ট করেছে তারা আমার জন্য। ইন্ডিয়াতে দুই মাস ছিলাম, অনেক কষ্টে ছিলাম, অনেক তো ওখানে তো অনেক টাকা লাগে। এখন ডক্টরেরা তো অনেক রিপোর্ট দেয়, শুধু রিপোর্ট দেয় আর রেখে দেয়, রিপোর্ট দেয় রেখে দেয়, কোনো কিছু বলে না, শুধু বাসায় রেখে দেয়। আমরা অনেক কষ্ট করে ওখানে ছিলাম। আমরা তিন লাখ বিশ হাজার টাকা ওখানে রেখে আসছি। আমার ডক্টর কিছুই বলে না, শুধু এক মাস ধরে খালি রিপোর্ট করে আর বাসায় বসে রাখে। অনেক কষ্ট করে আমরা দিন কাটছি। মানুষ বলে যে বাঙালিরা শুধু কি ভাত খেয়ে থাকে, এরা কি কিচ্ছু খায় না, ইয়ে করে না। অনেক কষ্ট করেছিলাম। অন্যেরা দেখে, আমাদের কষ্ট দেখে অন্যরাই আফসোস করতেছে যে আমরা কত কষ্ট করেছিলাম। এখন পরে দুই মাস যখন হয়ে গেছে তখন লাস্টে ডাক্তার বলেছে যে কি কয় অনেক এটা রোগ বড় ধরনের, ভালো হতে সমস্যা সময় লাগবে, অনেক দেরি হয়ে গেছে আসতে, যদি আগে আসতাম তাহলে এতদিন ভালো হয়ে যেত, কিন্তু আমাদের যেতে লেট হয়ে গেছে। তো ডাক্তার বলেছে যে আমাদের কি কয় আসতে হবে, বছরে চারবার আসতে হবে, আর যে ট্রিটমেন্ট ডাক্তার চালু করছে যে ওইটা ওখানেই দিতে হবে, আর বাংলাদেশে কোনো জায়গায় ওই চিকিৎসা নেই। তিন মাস পর পর প্রতিবন্ধী ভাতা পাই। আর ডিসি স্যার আমাকে একটা গাড়ি দিয়ে গেছে, কিন্তু সেই গাড়ি তো আমরা চালাতে পারি না, চালাতে পারি না। আমি দেখি ইউটিউবে, ফেসবুকে, সব জায়গাতেই দেখি যে প্রবাসী ভাই বোনেরা পাশে দাঁড়ায়, ইয়া করে। তো ভাই নেই, আপনারা আমার ভাই বোন, আপনারা আমার পাশে দাঁড়াবেন।
এখন তো আমি অনেক কষ্ট করে এসএসসি পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হয়েছি। এখন তো আমার ড্রেস লাগবে, পড়াশোনা করার জন্য বই খাতা লাগবে। এখন বাবা মা, আমার বাবা তো কৃষক, অন্যের বাসায় কাজ করে দিন এনে দিন খাই। এখন বাবা মা তো আমার পড়াশোনা করার জন্য বই খাতা কিনে দিতে পারতেছে না, ড্রেস দিতে পারতেছে না। এখন আমি কীভাবে লেখাপড়া করব সে চিন্তায় বাবা মা বাঁচতেছে না। কীভাবে আমাকে বই খাতা কিনে দেবে, ড্রেস করে দেবে, কীভাবে কলেজে পাঠাবে, কি করবে, তারা সেই চিন্তায় দিন রাত ইয়া করতেছে। এখন ভাই বোনরা যদি আমাকে আমার পাশে দাঁড়ায়, আমাকে যদি সাহায্য করে, তাহলে আমার অনেক উপকার হয়। আপনারা যদি আমাকে মেয়ে বা বোন মনে করে থাকেন তাহলে আমি আমার নগদ নাম্বার দিতেছি। আমার পড়াশোনা করার জন্য আপনারা কিছু সাহায্য করতে পারবেন। Zero one seven nine one four two eight three zero three এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।